গরমের আরাম কুলফি মালাই। আর এই কুলফি মালাইটা কি করে বানালাম আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। গরমে থাকবো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আইসক্রিম বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি মিল্কভিটা দুধ। এই মিল্কভিটা দুধটা এখন আর পাওয়া যায় না, তো আইসক্রিম বানানোর জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিব। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, ফুল ভিডিওটা না টেনে দেখতে থাকুন। দুধটা আমার ঘন করে জাল দেওয়া হয়েছে, একদম সর উঠানো। তো সর মালাই বানাইলে সর হইতে হইব বেশি করে। তো নিয়ে নিয়েছি আমি চিনি, নিয়েছি কর্নফ্লাওয়ার, নিয়ে নিয়েছি তেজপাতার ফাঁকি। আমি চিনি দিয়ে এখানে ক্যারামেল তৈরি করে নিব। একটু দিয়ে দিলাম তেজপাতার ফাঁকি, দিব সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। লবণ এই এক স্বাদ আনে, সব জিনিসে লবণ ছাড়া কোনো জিনিস স্বাদ হয় না। তো আমি প্রথম বানাইতেছি আজকে আইসক্রিম, তো দেখি কি হয়। আপনারা আমার সাথে থাকেন। আমি তো এখানে নিয়ে নিলাম কাজু বাদাম আর পেস্তা বাদাম। তো আমার পরিমাণ মতো আমি পেস্তা বাদাম আর কাজু বাদাম নিয়ে নিলাম। এখানে আমার চিনির ক্যারামেলটা হয়ে গেছে। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আইসক্রিমে একটু কর্নফ্লাওয়ার না দিলে ঘন হবে না। আমি কখনো বানাই নাই, আজকে প্রথম বানাইতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ভুলভ্রান্তি হতে পারে, আপনারাও একবার তৈরি করে দেখবেন। তো আমি এখন এটা দিয়ে দিব, এখানে ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। তৈরি করা হয়ে গেছে ক্যারামেলটা। আমি এখন এই দুধগুলো দিয়ে দিব। তার বেশি যা একটা বলক দিব, বেশি বলক দিব না, নামিয়ে নিব। আর বাদামটা আমি ব্লেন্ড করে এটার সাথে দিয়ে দিব। তো সরমালাই করার জন্য এখানে আমার দুধটা দেখেন সরের মতো হয়ে গেছে। আর এখানে আমি নিচে নারকেলের যে সর হয়, কচি নারকেল একদম সরের মতো, এটা নিয়েছি। তার বাদামগুলো আর এই নারকেলটা আমি ব্লেন্ড করে নিব। প্রথমে আমি বাদামটাও দিয়ে দিলাম, দিয়ে দিব নারকেলটা। আর আইসক্রিম খাবো, আইসক্রিমের বাটি না হলে তো হয় না। তো আজকে আবার এটা চোখের সামনে পড়লো, তা নিয়ে আসলাম। এটা বাটা চাইছে 80 টাকা, আমি 60 টাকা দিয়ে নিয়ে আসছি। এখন আর আইসক্রিম বানাইতে কাঠি লাগে না, আইসক্রিমের তার সাথে কাঠি থাকে। তো আমি এখানে আরেকটা বড় বাটি নিয়ে নিলাম। আর আমার কাজু বাদাম আর নারকেলটা ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এটা এখন এই সরের মধ্যে দিয়ে দিব।
তো দেখেন কত সুন্দর সর মালাই একদম সুন্দর ঘন হয়েছে। তো আপনারা একবার হইলেও এরকম করে বানিয়ে খাবেন। আমি কি কি উপকরণ দিলাম, কীভাবে বানালাম, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম বানিয়ে খাবেন। প্রথমে আমি বড় বাটিতেই দিয়ে দিব। নাতিনেরা তো আইসক্রিম দেখে খুশিতে আত্মহারা। তো আপনাদের যাদের ছেলে মেয়ে আছে, নাতিরা আছে, তো আমার আইসক্রিমগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেল। আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম, না টেনে দেখবেন আর এরকম বানিয়ে খাবেন। তো এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে দিব, ফিরে আসবো আধা ঘন্টা পর।